গ্রামের ছেলেদের ছোট ছোট জাল দিয়ে মাছ মারা দৃশ্য সত্যি অসাধারণ, যেটা মনোমুগ্ধকর। গ্রামের ছোটবেলায় কোনো বাচ্চারা বাকি নেই এবং মেয়ে হোক ছেলে হোক সবাই জাল দিয়ে মাছ মেরেছে, যেটা সবথেকে মজার বিষয় ছিল। স্কুল থেকে এসেই জাল নিয়ে বর্ষাকালে মাছ ধরতাম আমরা, কী মজাই না লাগতো। অল্প মাছ পেলেই সেই আনন্দ, বাসা থেকে বকাবকি করতো, তারপরেও সেই ভালো লাগতো। বকাবকির পরেও আমরা মাছ ধরতাম, গোসল করতাম নদীতে। সেই একটা সময় ছিল যেটা কখনো ভোলার নয়, যেটা আর কোনোদিন আসবেও না। এখন আমরা সবাই ব্যস্ততার কারণে এখন এসব থেকে অনেক দূরে, যেটা দেখলেও এখন আফসোস হয় এবং পুরোনো দিনের কথা মনে হয়।